জ্যাম খেতে আমরা ছোট থেকে বড় সকলেই খুব ভালোবাসি, তাই আজ আমি তোমাদেরকে আনারসের জ্যাম তৈরি করে দেখাবো খুব সহজে। প্রথমে একটা আনারসকে ধুয়ে নিয়েছি, এবার মুখের দিকের অংশটা কেটে নেব, তারপর মাঝখান দিয়ে কেটে মাঝখানের যে শক্ত অংশটা সেটা কেটে বাদ দিয়ে দেব। তারপর খোসা ছাড়িয়ে আনারসটাকে টুকরো টুকরো করে কেটে নেব। তারপর একটা মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট করে একটা ছাঁকনির মাধ্যমে আনারসের জুসটা ছেঁকে নেব। অন্যদিকে কড়াইতে আনারসের জুসটা দিয়ে দেবো, তাতে পরিমাণ মতো চিনি ও সামান্য একটু নুন দিয়ে নাড়াচাড়া করব। বেশ অনেকক্ষণ জাল হবে, তারপরে চিনি দেওয়ার জন্য একটা ফেনা কাটতে শুরু করবে, তখন হাতা দিয়ে ফেনাটা তুলে ফেলে দিতে হবে। তারপর আরও কিছুক্ষণ বেশ ঘন হওয়া অবধি জাল দিয়ে যেতে হবে। এই রকম ঘন হয়ে উঠলে নামিয়ে ঠান্ডা করে একটা কাচের জারে ঢেলে এক মাসের জন্য ফ্রিজে স্টোর করে রাখা যেতে পারে। তারপর ব্রেড দিয়ে খেতে খুব ভালো লাগে। এই রকম ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে।